বলছি যে এই যে তাঁতের বাজারটা পুজোর মুখে ঠিক কেমন? এখন তো পুজো অনেক দেরি আছে, তো এই মুহূর্তে মার্কেটটা কেমন?
দেখুন, দীর্ঘ সময় একটা মন্দা তাঁতের বাজারে ছিল, কারণ কোভিডের পরবর্তী সময় থেকে এই অবধি তাঁতের যে আগের যে বাজার, আগের যে জমজমাট বিষয়টা কিন্তু অনেক দিনই নেই। তা পুজোর আগে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে যারা পাইকারি ব্যবসা করেন তারা হাটমুখী হয়েছেন, আসছেন আবার, কারণ এই হাট থেকে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শাড়ি যায়। তা সেই তারা আসছে দেখে আমরা আবার আশাবাদী যে আগের মতো আবার পুজোর বাজার এখানে রমরমা জায়গাটা আসবে। এবং আমাদের যে মূল বিষয়টা হচ্ছে তাঁতের যে শাড়ি, যেটা সারা পৃথিবীব্যাপী একটা খ্যাতি আছে, সেই সুতির শাড়িটার কিন্তু এখনও চাহিদা তাঁতের বাজারে আছে। সেই কারণে সেই শাড়ির টানে কিন্তু অনেক মহাজন যারা ব্যবসা করেন তারা কিন্তু এই হাটে আসেন এবং কেনাকাটা করেন।
আচ্ছা, এই যে আপনাদের হ্যান্ডলুম বা পাওয়ারলুমের শাড়ি আছে, তো তা মূলত আপনাদের এখানে কী ধরনের শাড়ি বিক্রি হয়?
দেখুন, এখানে হচ্ছে আমাদের বাংলার একটা পোর্শন, নদিয়া জেলা তো বটেই, আশেপাশের জেলাগুলো বর্ধমান, হুগলি, আমাদের মুর্শিদাবাদ, 24 পরগনার একটা অংশ, এখান থেকেও কিন্তু তাঁতিরা এখানে শাড়ি তৈরি করে আসেন। এখন হ্যান্ডলুমের পাশাপাশি কিন্তু পাওয়ারলুমও পাল্লা দিয়ে এগোচ্ছে, পাওয়ারলুমেও শাড়ি তৈরি হচ্ছে। কিন্তু যেখানেই শাড়ি তৈরি হোক, আমাদের যে সুতির যে একটা গৌরব ছিল শান্তিপুরের, সেই সুতির শাড়িটাই কিন্তু কাস্টমারদের এখনও চাহিদা আছে। অনেকেই মিক্সড করে শাড়ির মান কমিয়ে ওই যে ইউটিউবে বিভিন্ন রকম বিজ্ঞাপন দিচ্ছে, দিয়ে কাস্টমারদের বিভ্রান্ত করছে। অনেক সময় বাইরের থেকে এসে অনেকে প্রতারিতও হচ্ছে। তাদের কাছে আমরা আবেদন করব, হাটে আসুন, সরাসরি তাঁতিদের থেকে সুতির শাড়ি কিনুন।
আচ্ছা, ওই যে আপনার কোথায় কোথায় যায় শাড়িগুলো এখান থেকে?
সারা ভারতবর্ষের বিভিন্ন মোকামে, যেগুলো বড় বড় মোকাম, যেখানে শাড়ির চাহিদা আছে, সেইখান থেকে যারা পাইকারি বিজনেস করে তারা এই হাটে আসেন। আগের দিন থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা থেকে হাটে তাদের মন মতো শাড়ি পারচেজ করে এখান থেকে ট্রান্সপোর্টিংয়ের সুবিধা আছে, তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শাড়িগুলো চলে যায়।
বলছি যে দৈনিক মানে কেমন টাকার ব্যবসা হয় এই তাঁতের এই হাট থেকে?
তাঁতের শাড়ির ধরুন এশিয়ার মধ্যে বৃহত্তম হাট এটা, অতএব প্রত্যেক হাটে কোটি কোটি টাকার ট্রানজ্যাকশান এখানে হয়। যে
অন্যান্য বারের থেকে এবার কেমন দেখছেন মার্কেটটা?
এখনও সেইভাবে লাগেনি, তবে সবে শুরু হয়েছে। আশা করছি আগামী দিনে বাজারটা আগের মতোই জমজমাট হয়ে যাবে।
এই যে যারা কিনতে আসছে এরা কারা?
এরা শুধু বাংলার নয়, এরা পাইকারি বিজনেস করে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এরা আসে। এমনকি আসাম থেকে, আমাদের বাইরের স্টেট থেকেও অনেক মানুষ এখানে আসেন, যারা ব্যবসা করার জন্য এই পাইকারি হাটে চলে আসেন।
যে লোকালে কোনো বিক্রি হয় না কাপড় এগুলো?
হ্যাঁ, নিশ্চয়ই লোকাল মানুষও কিন্তু তাঁতের শাড়িই পরেন। আমাদের শান্তিপুরের শাড়িটা হচ্ছে ইতিহাস প্রসিদ্ধ, শান্তিপুরের ঐতিহ্য, গৌরব। এই গৌরবটা ধরে রাখার জন্য অনেক চেষ্টা হচ্ছে। যারা হ্যান্ডলুমের তাঁতি ছিলেন সেটা লুপ্তপ্রায় অনেকটাই নষ্ট হয়ে গেছে। আগামী দিনে আমরা আশা করব যারা তাঁতের শাড়ির সঙ্গে ব্যবসা করছেন, যুক্ত হয়েছেন, তারা আবার সেই হ্যান্ডলুমের গৌরব ফিরিয়ে আনবেন শান্তিপুরে।
কি নাম বলুন?
বিভাস ঘোষ, পরিচালক, ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট।